একজন 3000 টাকা দিছিল, আপনি 1500 টাকা নিয়ে যান। বাবা এদিকে আসেন। শুধু আপনাদের বস্তির যেগুলো সেগুলো এই সাইডে, আর আদার যেগুলো সেটা এই সাইডে, এটা আপনি দেখবেন। আপনি
ওটা তো আমার মেয়ে বাচ্চা কানতেছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টেনশন নাই, টেনশন নাই, আল্লাহ ভরসা। ওই দেখেন ফর্সা হতে শুরু করে দিয়েছে, টেনশন নাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পবিত্র শুক্রবার, 18ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, 10 রবিউল সানি 1447 হিজরি, 3রা অক্টোবর 2025, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। প্রতি শুক্রবারে আমার বাড়ির আঙিনায় আগে মেহমানদারি হতো। অযাচিত কিছু সমস্যার কারণে এখন বিভিন্ন এলাকায় মেহমানদারি করতে বাধ্য হচ্ছি। তো আজকে সেই শুক্রবার, গতকাল মজা করে বাজার করেছি, চার চারটা খাসি এনেছি। আজকের পরিকল্পনা আমাদের উল্লাপাড়ার অদূরেই নদীর পাড়ে একটা বেদে বস্তির বহর বসছে, ওদের সহ ওই এলাকার অর্থাৎ আশেপাশের গরিব অসহায় বোকা মানুষদের সাথে নিয়ে মেহমানদারি হবে জমজমাট করে। কিন্তু রাত থেকেই কেমন যেন আবহাওয়া বৈরী, কখনো অঝড় ঝরায় বৃষ্টি হচ্ছে, কখনো থেমে থেমে, কখনো মুষলধারে, আবার কখনো একটু বৃষ্টি হচ্ছে না। যাই হোক, এই অবস্থাতে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। আমাদের মোতালেব ভাই নাই, তাতে কি, আমরা তো আছি, আপনারা তো আছেন। অন্য আরেক মুরব্বী বাবুর্চিকে নিয়ে আসছি, সে একেবারে দেশীয় রান্না করবে, খাসির গোস্তের সাথে লাউ, সেটিও নাকি বেশ টেস্ট হয়। আজকে ওইটা রান্না হবে। যেহেতু আকাশের অবস্থা ভালো না, চিন্তা ছিল আমরা ওখানে গিয়ে রান্না করব, কিন্তু সেটি আর সম্ভব হচ্ছে না, যে কারণে আমরা এখানেই রান্না করব। আজকে আমার রান্নার নেতৃত্ব দেবে আমাদের শাহিন ভাই। এর পাশাপাশি এক মুরব্বী আসছেন। আসসালামু আলাইকুম, একটু এদিকে আসেন, কথা বলি।
বাবাজির নাম যেন কি?
আলহাজ জিল্লুর রহমান।
আলহাজ জিল্লুর রহমান সাহেব। তিনি আজকে আমাদের এই মজাদার রান্না করে খাওয়াবেন। তো আজকে তো মজাদার রান্না আপনি রানবেন, খাসির গোস্তের সাথে লাউ।
জি জি
এই গোস্তের সাথে লাউ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি খুব পছন্দ করতেন, শুনতাম।
জি জি জি
তো কয়েক সপ্তাহ আগে মোতালেব ভাইকে দিয়ে গরুর গোস্ত দিয়ে লাউ রান্না করেছিলাম, অসাধারণ টেস্ট হয়েছিল। তো আজ তো খাসির গোস্ত, চার খাসির গোস্ত।
হ্যাঁ ইনশাল্লাহ হয় তো লাগে, ভালোই খাওয়া লাগে ইনশাল্লাহ।
আপনারা রান্না করছেন তো লাউ দিয়ে এর আগে? হ্যাঁ, ভালো হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ মালিক রান্না করি, তারপর দেওয়া যায় কি হয়।
হ্যাঁ, কথায় জোর আছে, অবশ্যই সুন্দর হবে। আর আপনাকে সহায়তা করবে আমাদের শাহিন ভাই সহ আরো অনেকে আছে। তো দর্শক দেখতে থাকুন আমাদের আজকের মেহমানদারি কার্যক্রম, শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে চমৎকার একটা লোকেশনে আমাদের মেহমানদারি হবে ইনশাল্লাহ। আমরা ওখানেই রান্না করতে চেয়েছিলাম, কিন্তু রিস্ক মনে হয়েছে বিধায় আমরা বাড়িতেই রান্না করে তারপরে নিয়ে যাব। দোয়া চাই, দোয়া করি সকলের জন্য। দেখতে থাকুন আজকের মেহমানদারি কার্যক্রম। আচ্ছা, আপনি তো সেই কাশেম ভাইয়ের স্ত্রী, কি রকম আছে এখন?
ওই অসুস্থ হয়ে রয়েছে,
অসুস্থ রয়েছে না?
ওষুধ পাতি খাইতে
ওষুধপাতি খাইতেছেন, খাবারটা ফুরে গেছে।
এই জন্য করলাম যে
আমি দেখি যদি নিয়মিত কোনো ইয়া করা যায়। এই যে এখানে একজন 3000 টাকা দিছিল, আপনি 1500 টাকা নিয়ে যান। বাবা এদিকে আসেন, আপনি তো সেদিন আসছিলেন বোধ হয়।
জি, ওই যে আসছিলাম সেদিন, ওই যে বেটার বউ দেখতে, বেটার বউ যে হাসপাতালে, বেটার বউ যে পুরো পোয়াতি, রক্ত দেওয়া লাগবে।
হ্যাঁ, আপনি কি হয়েছে জানেন বলছেন? ব্যাটার পর কি হয়েছে? পুরো পোয়াতে এখন আর হাসপাতাল লাগে। আমার মা চাচি দাদির তো এইভাবেই বছরে মাথায় মাথায় বাচ্চা হয়েছে, আপনার হাসপাতালও লাগে না, সিজারও করা লাগে নাই।
ওই তো আমার তো আমার মা তো আমার দশটো ছিল, এখন খালি কয় এইটে, খালি কয় এইটে।
না, এগুলো খুব খারাপ জিনিস। এই যে আমার কাছে 1500 টাকা আছে, নিয়ে যান।
আচ্ছা বেটা।
এই টাকাটা ফ্রান্স থেকে মনির খান 3000 টাকা দিছিল, বলছিল যে গরিব অসহায় দেখে দিয়ে দিন। তো আপনাদের 1.5 1.5 3000 টাকা দিয়ে দিলাম, তার জন্য দোয়া করেন। কি অবস্থা আঙ্কেল, সমস্যা হচ্ছে?
না বাবা না,
কোনো সমস্যা নাই তো? আচ্ছা দেখেন আল্লাহর কি দয়া, হ্যাঁ আকাশটা ফর্সা হয়ে গেছে ইনশাআল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর করে রান্না করেন ইনশাআল্লাহ।
আজ আমাদের মোতালেব ভাই নাই, তাতে কি হয়েছে, আমরা তো আছি। হ্যাঁ, রান্না ঠিকই হচ্ছে, মেহমানদারী ঠিকই হবে ইনশাল্লাহ। ধরো এটা নিয়ে যাও। হ্যাঁ, এই কদিন তো সব না হচ্ছে না, এটা তো ভাত, এই তরকারি। তো আমরা রেডি, এখন রওনা দেব। চমৎকার একটি লোকেশনে আজকে মেহমানদারি হবে ইনশাল্লাহ। রাস্তায় কোনো একটা জায়গায় নামাজ পড়ে নেব। আমাদের কার্যক্রম শুরু করতেই একটু বিলম্ব হয়ে গেছিল, যে কারণে আমাদের আজকে এখানে নামাজ আদায় করে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটি সম্ভব না, আমরা রাস্তায় নামাজ পড়ে নেব। হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে রওনা দাও, যাও স্টার্ট। সাপ্তাহিক একটা মেহমানদারি অনুষ্ঠান আছে, সেটা আমরা রান্না করে নিয়ে বিভিন্ন জায়গায় খাওয়াই। আজকেও বেশ ভালো খানার আয়োজন আছে। আপনারা আশেপাশে আপনাদের মতো যারা আছে সবাইকে যদি বলে নিয়ে আসতেন, আমরা একসঙ্গে বসে খানা খেতাম। আর প্রতি সপ্তাহে এই একটা খানার আয়োজন আছে। আশেপাশে অনেক গরিব আছে না, তাদেরকে যদি একটু, হ্যাঁ আচ্ছা, এরপরে আশেপাশে আরো যারা আছে তাদেরকে আপনাদের মতো একটু খবর দিয়ে নিয়ে আসেন, আমরা বসে থেকে একসঙ্গে খাবো। হ্যাঁ, নিয়ে আসেন বাবা। আচ্ছা, একটু খবর দিয়ে নিয়ে আসেন। হ্যাঁ, খালি বলেন যে মানিক ভাই খানা নিয়ে আসছে, তাই হবে।
শুধু আপনাদের বস্তির যেগুলো সেগুলো এই সাইডে, আর আদার যেগুলো সেটা এই সাইডে। এটা আপনি দেখবেন, এই সাইডে বসায় দেন, আপনাদের লোক বসায় দেন, শুধু আপনাদের মহল্লার। হ্যাঁ হ্যাঁ, এইটাই হইতেছে সুন্দর, পিছনে নদী, পানির অভাব নাই। এই এদের জন্য পানির বোতল দিও না, এই যে খালি গোড় দিবেন। অসাধারণ অসাধারণ, বলেছিলাম না, অসাধারণ দৃশ্যে আজকে আমাদের মেহমানদের অনুষ্ঠিত হবে। তবে ভোরবেলা বৃষ্টির কারণে এখানে রান্না করতে পারি নাই। যদি ভোরে বৃষ্টি না থাকতো তাহলে এইখানেই রান্না করতাম, আরও জোশ হতো। এক পাশটায় এই এলাকার মানুষদের বসিয়েছি, ওই পাশটায় এই বেদে বস্তির যারা আছে তারা বসছে। সবাই বসলে এরপরে খানা দেবো ইনশাল্লাহ। তার আগে ছোট্ট করে একটু দোয়া করে দেবো। পানি নিয়ে এসো, নেন নেন, বিসমিল্লাহ, নেন না, এই যে ও পাশটায় খাবার দেওয়ার প্রস্তুতি চলছে। এই ফাঁকে আমি জানিয়ে দিই আমার এই ভালো কাজে কাদের কাদের আর্থিক সহায়তা দেয়া আছে। আজকে অনুষ্ঠান হচ্ছে এই যে করতোয়া নদীর পাড়ে, এটা হচ্ছে ছনতলা। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন একটা বেদে বহর, বেদে বহরের কিছু সদস্য সদস্য আছে, বাচ্চা কাচ্চা আছে। পাশাপাশি অত্র এলাকায় যারা গরিব অসহায় দুঃখী মানুষ আছে তাদের জন্য আজকে আয়োজন করা হয়েছে। আজকে কিনেছি চারটে খাসি, এটি চমৎকার লাউ দিয়ে রান্না করা হয়েছে, সাথে ডাল আছে আর সর্বশেষ দই মিষ্টি। এবার জানিয়ে দেব আমাদের আজকের অনুষ্ঠানে কার কার আর্থিক সহায়তা দেয়া আছে। গত সপ্তাহে হিসাব আনতে আমার কাছে অবশিষ্ট ছিল ৭৭,৭০০ টাকা, এটা জমা করে নিয়েছি। এর পাশাপাশি নিয়মিতভাবে দিয়ে যাচ্ছেন জাহাঙ্গীর লতিফ পরিবার ঢাকা থেকে, তিনি এবং তার স্ত্রী রোমানা জাহাঙ্গীর, দুটো মেয়ে আছে জেবা রাইসা এবং দিয়া রাইসা, তাদের পরিবার থেকে ২,৫০০ টাকা। এছাড়া ঢাকা থেকে শরফুদ্দিন পরিবার থেকে ১,০০০ টাকা। মরহুম সালাউদ্দিন ও তার পরিবারের সকলের জন্য দোয়া চেয়েছেন, অবশ্যই দোয়া করা হবে। আরও আছে নাসরিন আপা বংশাল থেকে ২,০০০ টাকা, রাসেল লিমা চৌধুরী আমাদের ইউএসএ থেকে রাসেল ভাই, তিনি নিয়মিত দিয়ে যাচ্ছেন প্রতি সপ্তাহে 12,000 টাকা। অর্থাৎ এই অক্টোবরের যে কয়টি সপ্তাহ আছে সবগুলো সপ্তাহে, অর্থাৎ 5টা সপ্তাহের জন্য একবার 5 12 60,000 টাকা জমা দিয়েছেন। তার এ সপ্তাহে জমা করে নিয়েছে 12,000 টাকা। এছাড়া তন্ময় তামিম কমলাপুর ঢাকা থেকে 2,000 টাকা, শাওন ইউএসএ থেকে বাবা অসুস্থ তার জন্য দোয়া চেয়েছে এবং পরিবারের সকলের জন্য দোয়া চেয়েছেন, তিনিও 12,000 টাকা দিয়েছেন। সেলিনা আক্তার দিনাজপুর থেকে 8,000 টাকা, শহীদুল ইসলাম লন্ডন 5,000 টাকা, মারুফ বনশ্রী ঢাকা থেকে পাঠিয়েছেন 1,000 টাকা। এই টোটাল আগের জের এবং নতুন করে জমা, এই টোটালি মিলিয়ে জমা আছে আমার কাছে 1,23,200 টাকা। আজকে খরচ শেষে যেটা বাঁচবে সেটা আবার পরের সপ্তাহে জের হিসেবে জমা করে নেব। এছাড়া সকালে বাসায় দেখলেন দুটা অসহায় পরিবারে 1.5-1.5 3,000 টাকা দেওয়া, সেই টাকাটা ছিল আমাদের মনির খান ফ্রান্স থেকে পাঠানো। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মনির ভাইয়ের জন্য। এবার সকলের জন্য চমৎকার করে একটা দোয়া করে দিয়ে আমরা ঝটপট খানা দিয়ে দেব।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ মাবুদ রব্বুল আলামিন, তোমার কুদরতি নজর দিয়া তাকায় দেখো আল্লাহ রব্বুল আলামিন, বাংলাদেশের এক প্রান্তে বসে আল্লাহ আমরা কতিপয় কয়েকজন গুনাহগার বান্দা আল্লাহ রব্বুল আলামিন একটা দুয়ার মাহফিলে বসে রব্বুল আলামিন মানবতার ফেরিওয়ালা রব্বুল আলামিন রফিকুল ইসলাম র.ই মানিক আল্লাহ রব্বুল আলামিন, তোমার যেই বান্দা দিনের খাদেম হিসেবে রব্বুল আলামিন দেশ বিদেশ থেকে যারা আর্থিকভাবে আজকের দোয়ার মাহফিলের আয়োজন করেছে আল্লাহ রব্বুল আলামিন, যারা অসুস্থতা আছে আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন। অনেকে দোয়া চেয়েছে দেশের বাইরে থেকে আর্থিক যোগান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন, যারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিল রব্বুল আলামিন, দেশের বাহির থেকে যারা ডোনার আছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। আমাদের প্রত্যেকের মনের নেক মাকসাদ পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ যারা বেঁচে আছে আল্লাহ সবাইকে নেক হায়াতে তয়বা দান করে দাও হায় আল্লাহ রব্বুল আলামিন।
আমাদের সবাইকে তুমি মক্কা মদিনার মুসাফির বানায়া দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া রাব্বুল আলামিন, পরিশেষে তোমার কাছে আরজ করি আল্লাহ, আমাদের সবাইকে তুমি পাক্কা ইমানদার মুত্তাকিন বানায়া দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, কখন জানি আমাদের মউতের ডাক এসে যায় রব্বুল আলামিন, যেদিন মৃত্যু দিবা জবান দিয়ে পড়ায় দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ দেবে দেবে দেবে, আপনি পরে আছেন, পরে দেবে। হ্যাঁ দাও, আপনি দেন।
ওটা আমার মেয়ে বাচ্চা কানতেছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেন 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 ধরেন।
এই বাচ্চাকে এটা আপনার,
আমার মেয়ে, এটাও আমার, একটা মেয়ে আছে।
আর এটা আর একটা মেয়ে আছে।
হ্যাঁ, আমার স্বামী এটাই।
আপনার স্বামী কই? তো এখন কি সমস্যা কি?
এখন আমার এই ছাওয়াটার হঠাৎ করে হাত ভেঙে কেটে গেছে।
হাত ভাঙছে? কেমন করে ভাঙলো? এই হাত ভাঙলে কেমন করে?
বলো বলো।
কেমন করে?
পড়ে গেছিলাম
কোন থেকে?
খাটের ঢাকা।
খাটের থেকে নিচে পড়লে হাত ভাঙে। হ্যাঁ, আমরা কত পড়ছি ভাঙি নেই।
চেয়ারের ভিতরে
দে হাতটা এরকম করে যাই দে তো দেখি, পারিস না। কদিন আগে ভাঙছে? কদিন আগে ভাঙছে?
এই 3 দিন হলো।
এটা ব্যান্ডেজ দিছে কেনা?
ব্যান্ডেজ দিছে এই যে তেঁতুল তলা যে একজন আছে, কি নাম, কবিরাজ।
কবিরাজ। ও কবিরাজ ব্যান্ডেজ দিয়ে ফেলাইছে, তাহলে তার টেনশন নাই।
না, আবার কাল যাওয়া লাগবে। শুধু ব্যান্ডেজ।
হ্যাঁ তো যাবেন, কবিরাজ তো টেহালাই না।
ও কবিরাজ টাকা নাই,
না না, কবিরাজ তো টেহালাই না, আমি জানি কবিরাজ টেহালাই না।
আবার নিবে।
এই টেহা দেওয়ার ভয় আমি কবিরাজের কাছে যাইনি, আমারও হাত ভাঙছিল। এই কয়টা ট্যাবলেট খায়া এটা কইসা বাঁধতে রাখলাম, ঠিক হয়ে গেছে।
300 টাকা দিছে, এখন করছে 3,
এই জাকির ভাই, আমার কাছে তো ট্যাটু নাই, আমি তো মানি ব্যাগ আনি নাই।
এখন করছে 3000,
দেখি তোর টেহা দাও আছে তো, যত বড়
এখন বলতেছে
আছে আছে আছে।
এ বাবা। আচ্ছা না, আমি যা দে মানে এ নিয়ে যান 500 টাকা, যাও। বেশি দৌড়াদৌড়ি করা লাগে না, ছোট মানুষ কও, আটটা ভাঙিয়ে লিছে। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।